আসসালামু আলাইকুম, welcome to Cadet Care Chattogram branch. আজকে আমরা জানবো বাংলাদেশের আটটি বিভাগ সম্পর্কে। অর্থাৎ Bangladesh People's Republic of Bangladesh, Bangladesh. আমরা বাংলাদেশের রাজধানী সম্পর্কে জানবো। বাংলাদেশের রাজধানী হচ্ছে ঢাকা, তারপরে ভাষা হচ্ছে বাংলা, দেন মুদ্রা হচ্ছে টাকা, স্বাধীনতা হচ্ছে ষোলো ডিসেম্বর উনিশশো একাত্তর, বিভাগ হচ্ছে আমাদের আটটি, তারপরে জেলা হচ্ছে মোট চৌষট্টি। তারপরে আমরা পরে ধাপে চলে যাচ্ছি, আমরা এখন বিভাগ সম্পর্কে জানবো। এই ডিভিশন অফ বাংলাদেশ, বাংলাদেশের আটটি বিভাগ। আমরা এখন আটটি বিভাগ সম্পর্কে জানবো। এক নম্বর হচ্ছে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর, ময়মনসিংহ। ঢাকা বিভাগ তেরোটি জেলা নিয়ে গঠিত, চট্টগ্রাম বিভাগ এগারোটি জেলা নিয়ে গঠিত, রাজশাহী বিভাগ আটটি জেলা নিয়ে গঠিত, খুলনা বিভাগ দশটি জেলা নিয়ে গঠিত, বরিশাল বিভাগ ছয়টি জেলা নিয়ে গঠিত, সিলেট বিভাগ চারটি জেলা নিয়ে গঠিত, রংপুর বিভাগ আটটি জেলা নিয়ে গঠিত এবং ময়মনসিংহ বিভাগ হচ্ছে চারটি জেলা নিয়ে গঠিত। এই হচ্ছে মোট জেলার সংখ্যা চৌষট্টি। এখন আমরা বিভাগ সম্পর্কে বিস্তারিত জানবো। আমরা এখন জানবো রংপুর বিভাগ সম্পর্কে। রংপুর বিভাগ গঠিত হয়েছে পহেলা জুলাই দুই হাজার দশ সালে। আয়তন, রংপুর বিভাগের আয়তন হচ্ছে ষোলো হাজার তিনশো চুয়াত্তর দশমিক শূন্য নয় এক বর্গ কিলোমিটার। জনসংখ্যা হচ্ছে প্রায় সতেরো সতেরো কোটি একষট্টি ছয় লাখ দশ হাজার নয়শত ছাপ্পান্ন জন। অর্থাৎ রংপুর বিভাগে জেলা হচ্ছে আটটি। তারপরে আমরা জানবো এখন রংপুর বিভাগে যে আটটি জেলা আছে সেগুলো সম্পর্কে আমরা জানবো। এক নম্বর হচ্ছে লালমনিরহাট, দুই নম্বরে হচ্ছে নীলফামারী, তিন নম্বরে হচ্ছে রংপুর, চার নম্বরে হচ্ছে কুড়িগ্রাম, পাঁচ নম্বরে হচ্ছে গাইবান্ধা, ছয় নম্বরে হচ্ছে পঞ্চগড়, সাত নম্বরে হচ্ছে ঠাকুরগাঁ, আট নম্বরে হচ্ছে দিনাজপুর, অর্থাৎ রংপুর বিভাগে আটটি জেলা আছে। আটটি জেলা কি কি? লালমনিরহাট, নীলফামারী, রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা, পঞ্চগড়, ঠাকুরগাঁও এবং দিনাজপুর। এখন আমরা একটি ইজি ট্রিক্স জানবো যে এই আটটি জেলার নাম কিভাবে সহজে মনে রাখা যায়। ইজি ট্রিক্সটা হচ্ছে লাল নীল রঙের কুড়িটি গায়ে পঞ্চ ঠাকুরকে দিন। অর্থাৎ লালতে হচ্ছে লালমনিরহাট, নীলতে হচ্ছে নীলফামারী, রংতে হচ্ছে রংপুর, তারপরে কুড়িটির কুতে হচ্ছে কুড়িগ্রাম, তারপরে গাইতে হচ্ছে গাইবান্ধা, পঞ্চতে হচ্ছে পঞ্চগড়, ঠাকুরতে হচ্ছে ঠাকুরগাঁ, দিনতে হচ্ছে দিনাজপুর। ওকে, তাহলে আমরা শিখলাম রংপুর বিভাগে আটটি জেলা আছে। আটটি জেলা কি কি? লালমনিরহাট, নীলফামারী, রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা, পঞ্চগড়, ঠাকুরগাঁ, দিনাজপুর। এবং আমরা এই নামটি খুব সহজে যাতে মনে রাখতে পারি তার জন্য এই ট্রিক্স গুলো হচ্ছে লাল নীল রঙের কুড়িটি গায়ে পঞ্চ ঠাকুরকে দিন। এখন আমরা পরের বিভাগ সম্পর্কে আমরা জানবো। আমাদের পরের বিভাগ হচ্ছে ঢাকা বিভাগ। অর্থাৎ ঢাকা বিভাগ গঠিত হয় আঠারোশো উনত্রিশ সালে। ঢাকা বিভাগের আয়তন হচ্ছে বিশ হাজার পাঁচশত উনচল্লিশ কিলোমিটার। ঢাকা বিভাগে জনসংখ্যা হচ্ছে চার কোটি বিয়াল্লিশ লাখ পনেরো হাজার একশো সাত জন। ঢাকা বিভাগের জেলা হচ্ছে মোট তেরোটি, অর্থাৎ ঢাকা বিভাগ তেরোটি জেলা নিয়ে গঠিত। এখন আমরা জানবো ঢাকা বিভাগের তেরোটি জেলা কি কি। এক নম্বরে হচ্ছে কিশোরগঞ্জ, দুই নম্বরে হচ্ছে গোপালগঞ্জ, তিন নম্বরে শরীয়তপুর, চার নম্বরে ফরিদপুর, পাঁচ নম্বরে মাদারীপুর, ছয় নম্বরে হচ্ছে মানিকগঞ্জ, সাত নম্বরে মুন্সিগঞ্জ, আট নম্বরে রাজবাড়ী, নয় নম্বরে নারায়ণগঞ্জ, দশ নম্বরে হচ্ছে গাজীপুর, এগারো নম্বরে টাঙ্গাইল, বারো নম্বরে ঢাকা, তেরো নম্বরে হচ্ছে নরসিংদী। এই হচ্ছে আমাদের ঢাকা বিভাগের তেরোটি জেলা। কি কি? কিশোরগঞ্জ, গোপালগঞ্জ, শরীয়তপুর, ফরিদপুর, মাদারীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, রাজবাড়ী, নারায়ণগঞ্জ, গাজীপুর, টাঙ্গাইল, ঢাকা, নরসিংদী। আমরা এই তেরোটি জেলার নাম ইজিলি মনে রাখার জন্য ট্রিক্স হচ্ছে, আমি ট্রিক্সটা দিয়ে দিচ্ছি। এই যে ট্রিক্স, এই যে ট্রিক্সটা হচ্ছে কি শরীফের মামু রানা গাজীর টাকা তো ঢাকার সিন্ধুকে। তাহলে আমরা দেখি এই লাইন দ্বারা কি তেরোটি জেলা আমরা মনে রাখতে পারি কি না। ঠিক আছে, আমরা দেখি মনে রাখতে পারি কিনা। তাহলে এক নজর দেখে নিচ্ছি। কিতে হচ্ছে কিশোরগঞ্জ, দুতে হচ্ছে গোপালগঞ্জ, শরীফের শরী দ্বারা হচ্ছে শরীয়তপুর, তারপরে ফের ফ দ্বারা হচ্ছে ফরিদপুর, মামুর এখানে মা দ্বারা হচ্ছে মাদারীপুর, তারপর আবার মা দুইবার হবে মানিকগঞ্জ, তারপরে হচ্ছে মু দ্বারা হচ্ছে মুন্সিগঞ্জ। তারপরে হচ্ছে রানার রা দ্বারা হচ্ছে রাজবাড়ী, না দ্বারা হচ্ছে নারায়ণগঞ্জ, গাজীতে হচ্ছে গাজীপুর, টাকার তে হচ্ছে টাঙ্গাইল, তারপর ঢাকাতে হচ্ছে ঢাকা, সিন্ধুকে দ্বারা বুঝিয়েছে এখানে নরসিংদী। অর্থাৎ যদি আমরা মনে রাখি কি শরীফের নামে রানা গাজীর ঢাকা তো ঢাকা সিন্ধুকে, তাহলে আমরা খুব ইজিলি ভাবে ঢাকা বিভাগের তেরোটি জেলা আমরা মনে রাখতে পারবো। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা পরের বিভাগে চলে যাচ্ছি। এখন আমরা জানবো চট্টগ্রাম বিভাগ সম্পর্কে। চট্টগ্রাম বিভাগ গঠিত হয় আঠারোশো উনত্রিশ সালে। চট্টগ্রাম বিভাগের আয়তন হচ্ছে চৌত্রিশ হাজার পাঁচশত উনত্রিশ দশমিক নয় সাত বর্গ কিলোমিটার। জনসংখ্যা হচ্ছে প্রায় তিন কোটি বত্রিশ লাখ দুই হাজার তিনশো ছাব্বিশ জন। চট্টগ্রাম বিভাগের জেলা হচ্ছে এগারোটি। কি বলেন? চট্টগ্রাম বিভাগ কয়টি জেলা নিয়ে গঠিত? চট্টগ্রাম বিভাগ এগারোটি জেলা নিয়ে গঠিত। তাহলে কি কি এগারোটি জেলা আমরা এই মুহূর্তে জেনে নিচ্ছি। এগারোটি জেলা হচ্ছে, এক নম্বরে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, দুই নম্বরে হচ্ছে কুমিল্লা, তিন নম্বরে হচ্ছে লক্ষ্মীপুর, চার নম্বরে হচ্ছে চাঁদপুর, পাঁচ নম্বরে হচ্ছে নোয়াখালী, ছয় নম্বরে হচ্ছে ফেনী, সাত নম্বরে হচ্ছে চট্টগ্রাম, আট নম্বরে হচ্ছে কক্সবাজার, নয় নম্বরে হচ্ছে বান্দরবন, দশ নম্বরে হচ্ছে রাঙ্গামাটি, এগারো নম্বর হচ্ছে খাগড়াছড়ি। অর্থাৎ চট্টগ্রাম বিভাগে যে এগারোটি জেলা আছে সেগুলো হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, লক্ষ্মীপুর, নোয়াখালী, চাঁদপুর, ফেনী, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, রাঙ্গামাটি এবং খাগড়াছড়ি। তাহলে এই চট্টগ্রাম বিভাগের এগারোটি জেলা যদি আমরা ইজিলি ভাবে মনে রাখি, তার জন্য একটা ট্রিক্স আছে। এই ইজি ট্রিক্সটা আমরা দিয়ে দিচ্ছি, যে আমাদের স্ক্রিনে লিখে আসছে ইজি ট্রিক্স। তাহলে এই ইজি ট্রিক্সটা যদি আমরা নেই, কি লিখতে পারি যে ব্রাহ্মণ কুমিল্লার লোককে চাঁদে নেই ফিরনি চকবার খায়। কি লিখলাম যে ব্রাহ্মণ কুমিল্লার লোককে চাঁদে নেই ফিরনি চকবার খায়। এখানে কুমিল্লা বানানটা আমার ভুল আছে, কুমিল্লা বানানটা আপনারা ঠিক করে নেবেন। এখানে ব্রাহ্মণ দ্বারা আমরা বুঝি ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লার দ্বারা আমরা বুঝি কুমিল্লা, তারপরে লক্ষ্মী দ্বারা বুঝি আমরা লক্ষ্মীপুর, তারপরে আমরা চাঁদ দ্বারা বুঝি চাঁদপুর, তারপর ন্যায়ের দন্তন দ্বারা বুঝি আমরা নোয়াখালী, তারপরে ফিরনির ফ দ্বারা বুঝি আমরা ফেনী, তারপরে হচ্ছে চকবার, চকবারে চ দ্বারা বুঝি আমরা চট্টগ্রাম, ক দ্বারা বুঝি আমরা কক্সবাজার, তারপরে বয়াকার বা দ্বারা বুঝি আমরা বান্দরবন, র দ্বারা বুঝি আমরা রাঙ্গামাটি, খায়ের খা দ্বারা বুঝি আমরা খাগড়াছড়ি। এ হচ্ছে আমাদের চট্টগ্রাম বিভাগের এগারোটি জেলা মনে রাখার জন্য যে ইজি ট্রিক্স। আমরা নেক্সট ডিভিশনে চলে যাচ্ছি।
এখন আমরা জানবো রাজশাহী বিভাগ সম্পর্কে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা স্ক্রিন দেখতে পাচ্ছ একটি মানচিত্র আছে রাজশাহী বিভাগের। তাহলে আমরা রাজশাহী বিভাগ সম্পর্কে জেনে নিচ্ছি। রাজশাহী বিভাগ কত সালে গঠিত হয়, রাজশাহী বিভাগের আয়তন কত, জনসংখ্যা কত এবং রাজশাহী বিভাগ কতটি জেলা নিয়ে গঠিত। তাহলে রাজশাহী বিভাগ আঠারোশো উনত্রিশ সালে গঠিত হয়। আবার আয়তন হচ্ছে আঠারো হাজার একশো তিপ্পান্ন দশমিক শূন্য আট বর্গ কিলোমিটার। জনসংখ্যা হচ্ছে প্রায় দুই কোটি তেত্রিশ লক্ষ তিপ্পান্ন হাজার একশো উনিশ জন। জেলা হচ্ছে আটটি, অর্থাৎ রাজশাহী বিভাগ আটটি জেলা নিয়ে গঠিত এবং স্থাপিত হয়েছে আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে, অর্থাৎ উনত্রিশ সালে। ওকে, এখন আমরা যেহেতু আমরা দেখেছি রাজশাহী বিভাগে আটটি জেলা বিদ্যমান, তাহলে আটটি জেলার নাম কি কি সেগুলো এখন আমরা জানতে হবে। তাহলে আমরা সেগুলো সম্পর্কে জেনে নিচ্ছি। আর দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা রাজশাহী বিভাগে যে আটটি জেলা আছে আমরা আটটি জেলা এখন জানবো। এক নম্বরে হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ, দুই নম্বরে হচ্ছে পাবনা, তিন নম্বরে বগুড়া, চার নম্বরে হচ্ছে জয়পুরহাট, পাঁচ নম্বরে হচ্ছে নওগাঁ, তারপর ছয় নম্বরে নাটোর, সাত নম্বরে হচ্ছে সিরাজগঞ্জ, আট নম্বরে হচ্ছে রাজশাহী। অর্থাৎ রাজশাহী ডিভিশনে এই আটটি জেলা কি কি? চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, বগুড়া, জয়পুরহাট, নওগাঁ, নাটোর, সিরাজগঞ্জ এবং রাজশাহী। তাহলে এই আটটি জেলা যদি আমরা ইজিলি ভাবে মনে রাখতে চাই তাহলে একটি ইজি ট্রিক্স আছে। এই ইজি ট্রিক্সটা আমরা এই মুহূর্তে বলে দিচ্ছি। ইজি ট্রিক্সটা তুমি দেখতে পাচ্ছ স্ক্রিনে ইজি ট্রিক্স লেখা চলে আসছে। তাহলে আমরা এই যে লেখাটা এটা আমরা এক তাহলে দেখে নেই। এখানে লেখা আছে চাপাবাজ নাসির, অর্থাৎ যদি আমরা চাপাবাজ নাসির নামটা মনে রাখতে পারি অথবা চাপাবাজ নাসির যে লাইনটা আছে যদি আমরা এই লাইনটা মনে রাখতে পারি তাহলে আমরা রাজশাহী ডিভিশনের আটটি জেলা সম্পর্কে আমরা ধারণা পেয়ে যাবো, যাতে খুব সহজেই মনে রাখতে পারবে। আচ্ছা, তাহলে চলো শিক্ষার্থী বন্ধুরা, এখানে ছাপাবাজ নাসির দ্বারা কি বুঝেছি তা আমরা জেনে নিচ্ছি। ছা দ্বারা চাঁপাইনবাবগঞ্জ, পা দ্বারা পাবনা, তারপরে ব দ্বারা হচ্ছে বগুড়া, জ দ্বারা হচ্ছে জয়পুরহাট, তারপরে ন দ্বারা হচ্ছে নওগাঁ, আবার না দ্বারা হচ্ছে নাটোর, তারপরে সি দ্বারা হচ্ছে সিরাজগঞ্জ, র দ্বারা হচ্ছে রাজশাহী। তাহলে যদি আমরা চাপাবাজ নাসির একটা লাইন মনে রাখতে পারি তাহলে আমরা খুব সহজেই আটটি জেলার নাম আমরা কি খুব সহজে বলতে এবং লিখতে পারবো। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা এখন পরের ডিভিশনে চলে যাচ্ছি।
দেখো, এখন আমরা শিখে নিচ্ছি বরিশাল ডিভিশন। বরিশাল ডিভিশন গঠিত হয় পহেলা জানুয়ারি উনিশশো তিরানব্বই সালে। এর আয়তন হচ্ছে তেরো হাজার দুইশত পঁচিশ দশমিক দুই শূন্য বর্গ কিলোমিটার। জনসংখ্যা সম্পর্কে আমরা জেনে নিচ্ছি, জনসংখ্যা হচ্ছে তিরাশি লাখ পঁচিশ হাজার ছয়শত ছেষট্টি জন। তারপরে এই বরিশাল বিভাগ জেলা হচ্ছে ছয়টি, অর্থাৎ বরিশাল বিভাগে ছয়টি জেলা রয়েছে। এখন আমরা জানবো বরিশাল বিভাগে কোন কোন ছয়টি জেলা রয়েছে সেগুলো সম্পর্কে আমরা এখন জেনে নিচ্ছি। হ্যাঁ দেখো শিক্ষার্থী বন্ধুরা, বরিশাল বিভাগের যে ছয়টি জেলা আছে সেগুলো কি কি? এক নম্বরে হচ্ছে পটুয়াখালী, দুই নম্বরে হচ্ছে পিরোজপুর, তিন নম্বরে হচ্ছে বরগুনা, চার নম্বরে হচ্ছে বরিশাল, পাঁচ নম্বরে ঝালকাঠি, ছয় নম্বরে হচ্ছে ভোলা। অর্থাৎ বরিশালে যে ছয়টি বিভাগ রয়েছে সেগুলো কি কি? পটুয়াখালী, পিরোজপুর, বরগুনা, বরিশাল, ঝালকাঠি, ভোলা। তাহলে আমরা একটা এই যে ট্রিক্স এখন জেনে নিচ্ছি, এই ট্রিক্সটা হচ্ছে কপির দুই বর জাল ভালোবাসে। অর্থাৎ যারা কপির দুইটা ঝামাই আছে মানে ঘর আছে, এখন তারা কি খেতে ভালোবাসে? তারা জাল খেতে ভালোবাসে। হ্যাঁ, তাহলে আমরা এখন এই লেখাটা কি বলছে আমরা সেটা এখন জানিয়ে দিচ্ছি। এখানে এই পথে বোঝাইছে পটুয়াখালী, তারপরে পিতে হচ্ছে পিরোজপুর, তারপরে এখানে কি বলছে বরপটা দুইটা, তার মানে এখানে ব দুইবার উচ্চারিত হবে। এখানে হচ্ছে বরগুনা, আর একটা বতে হচ্ছে বরিশাল, তারপরে জালপুর ঝালকাঠি, তারপরে ভালোবাসাতে হচ্ছে কি ভোলা, অর্থাৎ ভতে কি ভোলা। অর্থাৎ কপি দুইবার জাল ভালোবাসা, এটা দ্বারা আমরা কি করলাম বরিশাল থেকে ছয়টি জেলা সম্পর্কে আমরা জেনে নিয়েছি। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা পরের ডিভিশন চলে যাচ্ছি। দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন জানবো সিলেট ডিভিশন সম্পর্কে। তোমরা স্ক্রিনে অবশ্যই লক্ষ্য করতে পারছো সিলেট ডিভিশন চলে আসছে, ঠিক না? এখন দেখো আমরা এখন জেনে নেবো সিলেট ডিভিশন কত সালে গঠিত হয়েছে। সিলেট ডিভিশন গঠিত হয়েছে উনিশশো পঁচানব্বই সালে। সিলেট ডিভিশনের আয়তন হচ্ছে বারো হাজার দুইশো আটানব্বই দশমিক চার বর্গ কিলোমিটার। সরি সিলেট, হ্যাঁ সিলেট ডিভিশনের আয়তন হচ্ছে বারো হাজার দুইশো আটানব্বই দশমিক চার বর্গ কিলোমিটার। আর সিলেট ডিভিশনের জনসংখ্যা হচ্ছে প্রায় এগারো কোটি দশ লাখ ছত্রিশ হাজার নয়শত বাহান্ন জন। সিলেট ডিভিশনের জেলা হচ্ছে চারটি। আমরা এখন চারটি জেলা সম্পর্কে জেনে নেব সিলেট ডিভিশনে। তাহলে তোমরা স্ক্রিনে খেয়াল রাখো।
সিলেট ডিভিশনের চারটি জেলা কি কি রয়েছে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অবশ্যই স্ক্রিনে লক্ষ্য করতে পেরেছো সিলেট ডিভিশনে চারটি জেলা আছে। চারটি জেলা হচ্ছে মৌলভীবাজার, তারপরে হচ্ছে হবিগঞ্জ, তারপরে হচ্ছে সুনামগঞ্জ, তারপরে হচ্ছে সিলেট। অর্থাৎ সিলেট বিভাগে চারটি জেলা রয়েছে, সেগুলো হচ্ছে কি মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ, তারপরে হচ্ছে সিলেট। দেন আমরা এই চারটি নাম মনে রাখার জন্য একটি ইজি ট্রিক্স আমরা দিয়ে দিয়েছি, তোমরা স্ক্রিনে লক্ষ্য করো, তুমি দেখতে পাবে যে ইজি ট্রিক্স নামে একটা লেখা চলে আসছে। এখন তোমরা এটা সোজা দেখো, একটা লেখা চলে আসছে যে মৌলভীর হবিগঞ্জের সুনাম ছিল। কি বললাম? যে মৌলভীর হবিগঞ্জের সুনাম ছিল। তাহলে এই যে মৌলভীর হবিগঞ্জের সুনাম ছিল, তাহলে আমরা এই লেখাটা কি বুঝতে পেরেছি বা কি আমরা কি আসলে কি চারটি জেলা মনে রাখতে পারবো সিলেট বিভাগের? হ্যাঁ, অবশ্যই আমরা চারটি জেলা খুব সহজেই মনে রাখতে পারবো। যেমন মৌলভী দ্বারা বুঝেছে মৌলভী বাজার, হবিগঞ্জ দ্বারা বুঝেছে হবিগঞ্জ, সুনাম দ্বারা বুঝেছে সুনামগঞ্জ, তারপর সিলেট দ্বারা বুঝেছে সিলেট। তার মানে কি বললাম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা সিলেট বিভাগের যে চারটি জেলা রয়েছে সেগুলো আমরা মনে রাখার জন্য একটি ট্রিক্স হচ্ছে মৌলভী হবিগঞ্জের সুনাম ছিল। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, তাহলে তোমরা জেনে নাও অথবা খাতায় লিখে নাও যে এই যে ট্রিক্সটা হচ্ছে মৌলভী হবিগঞ্জের সুনাম ছিল। ওকে, তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা এখন পরের ডিভিশন চলে যাচ্ছি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন জানবো খুলনা ডিভিশন সম্পর্কে, অর্থাৎ খুলনা বিভাগ সম্পর্কে। খুলনা বিভাগ গঠিত হয়েছে উনিশশো ষাট সালে এবং খুলনা বিভাগের আয়তন হচ্ছে বাইশ হাজার দুইশত পঁচাশি বর্গ কিলোমিটার এবং খুলনা বিভাগে প্রায় জনসংখ্যা হচ্ছে এক কোটি চুয়াত্তর লাখ ষোলো হাজার ছয়শত পঁয়তাল্লিশ জন। অর্থাৎ কি বললাম, খুলনা বিভাগের জনসংখ্যা হচ্ছে এক কোটি চুয়াত্তর লাখ ষোলো হাজার ছয়শত পঁয়তাল্লিশ জন। এরপর আমাদের জানা দরকার খুলনা বিভাগে কয়টি জেলা রয়েছে, তাই না? তাহলে আমরা জেনে নিচ্ছি খুলনা বিভাগে দশটি জেলা রয়েছে। আমি আবার বলছি, খুলনা বিভাগ গঠিত হয়েছে উনিশশো ষাট সালে, আয়তন হচ্ছে বাইশ হাজার দুশো পঁচাশি বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা হচ্ছে প্রায় এক কোটি চুয়াত্তর লক্ষ ষোলো হাজার ছয়শত পঁয়তাল্লিশ জন। এবং খুলনা বিভাগে জেলা হচ্ছে দশটি এবং দশটি জেলা সম্পর্কে আমরা জানবো। ঠিক আছে, তাহলে আমরা এখন পরের স্লাইডে চলে যাচ্ছি। আমরা পরের স্লাইডে দশটি জেলা সম্পর্কে জেনে নিচ্ছি। শিক্ষার্থী বন্ধুরা দেখো, খুলনা বিভাগে যে দশটি জেলা কি কি, এক নম্বরে হচ্ছে সাতক্ষীরা, দুই নম্বরে হচ্ছে মাগুরা, তিন নম্বরে হচ্ছে বাগেরহাট, চার নম্বরে হচ্ছে মেহেরপুর, পাঁচ নম্বরে খুলনা, ছয় নম্বরে ঝিনাইদহ, সাত নম্বরে চুয়াডাঙ্গা, আট নম্বরে নড়াইল, নয় নম্বরে কুষ্টিয়া, দশ নম্বরে হচ্ছে যশোর। আমি কি বললাম যে খুলনা ডিভিশনের যে দশটি জেলা কি কি রয়েছে, সাতক্ষীরা, মাগুরা, বাগেরহাট, মেহেরপুর, খুলনা, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, নড়াইল, কুষ্টিয়া, তারপরে হচ্ছে যশোর।
ওকে, এখন আমরা এখন জেনেছি বাংলাদেশের আটটি বিভাগের সর্ব মানে সর্বশেষ অর্থাৎ সবশেষ বিভাগ হচ্ছে ময়মনসিংহ বিভাগ, অর্থাৎ ময়মনসিংহ ডিভিশন। এখন অনেক প্রশ্ন আসতে পারে যে ময়মনসিংহ ডিভিশন কত সালে গঠিত হয়েছে। ময়মনসিংহ ডিভিশন গঠিত হয়েছে চোদ্দই সেপ্টেম্বর দুই হাজার পনেরো সালে। ময়মনসিংহ ডিভিশনের আয়তন হচ্ছে দশ হাজার ছয়শত আটষট্টি বর্গ কিলোমিটার এবং ময়মনসিংহ ডিভিশনে জনসংখ্যা হচ্ছে প্রায় এক কোটি বাইশ লক্ষ পঁচিশ হাজার চারশত আটানব্বই জন। কি বলেছে? ময়মনসিংহ বিভাগ গঠিত হয়েছে চোদ্দ সেপ্টেম্বর দুই হাজার পনেরো সালে, আয়তন হচ্ছে দশ হাজার ছয়শত আটষট্টি বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা হচ্ছে প্রায় এক কোটি বাইশ লাখ পঁচিশ হাজার চারশত আটানব্বই জন। এটা জরিপ অনুযায়ী অবশ্যই এটা কি বৃদ্ধি পাবে জনসংখ্যা। হুম, তারপরে হচ্ছে জেলা। ময়মনসিংহ ডিভিশন কয়টি জেলা নিয়ে গঠিত? ময়মনসিংহ ডিভিশন হচ্ছে চারটি জেলা নিয়ে গঠিত। এখন আমাদেরকে জানা উচিত বা জানা দরকার যে চারটি জেলা কি কি। তাহলে আমরা পরের স্লাইডে দেখিয়ে দিচ্ছি যে ময়মনসিংহ ডিভিশন চারটি জেলা কি কি। দেখে নাও সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ময়মনসিংহ ডিভিশন চারটি জেলা। এক নম্বরে হচ্ছে নেত্রকোনা, দুই নম্বরে হচ্ছে জামালপুর, তিন নম্বরে ময়মনসিংহ, চার নম্বরে হচ্ছে শেরপুর। অর্থাৎ নেত্রকোনা, জামালপুর, ময়মনসিংহ, শেরপুর এই চার জেলা নিয়ে গঠিত হচ্ছে ময়মনসিংহ বিভাগ। এখন এই চারটি জেলা ইজিলি ভাবে মনে রাখার জন্য এই যে টিপস আমরা দিয়ে দিয়েছি, দেখে নাও সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্ক্রিনের ফর্মে এই যে টিপস লেখাটি চলে আসছে, এইটা হচ্ছে আমরা লিখতে পারি নেত্রকোনা জাম সেরা। কি বলতে পারি? নেত্রকোনা জাম সেরা। তাহলে আমরা নেত্রকোনা জাম সেরা দ্বারা আমরা কি বুঝি আমরা সেটা দেখে নিচ্ছি। দেখো, নেত্রকোনা দ্বারা এখানে বুঝিয়েছে নেত্রকোনা, তারপরে জামের বর্গীয় ঝ দ্বারা অথবা আকা দ্বারা বুঝিয়েছেন জামালপুর, ম দ্বারা ময়মনসিংহ, বা সেরা সেরা দ্বারা বুঝিয়েছেন শেরপুর। অর্থাৎ শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমাদের বাংলাদেশের মোট আটটি বিভাগ সম্পর্কে সকল তথ্যাবলী। সকল শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কাছে তথ্য বলি খুব ভালো লেগেছে। আমাদের নেক্সট ক্লাসে জয়েন হতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো।